স্লোগান দাও, এই স্লোগান দাও, স্লোগান।
এই বারাকপুরে কি কোনো প্রতীক আছে? এই রাজাপুরে কি কোনো প্রতীক আছে? এই গণমানুষের নেতা মাসুদ অরুণের কি কোনো প্রতীক আছে? এই সেই প্রতীক। আরো জোরে। এই বারাকপুরে কি কোনো প্রতীক আছে?
মানুষের কি কোনো প্রতীক আছে? ওই সেই প্রতীক। আরো জোরে। জোর হলো না। মাসুদ অরুণের। এই মাসুদ অরুণ চাচা ভালো ছেলে, হেসে গেলে
ভালো ছেলে। ভোট দেবো ভাই কিসে? ভোট দেবো মা কিসে? ভোট দেবো ভাই কিসে? এই ভোট দেবো মা কিসে? এই মাসুদ অরুণের সালাম দিন। মাসুদ অরুণের সালাম দিন। এই ভোট দেবো ভাই কিসে? ভোট দেবো মা কিসে?
এই সবাই একটু উঠে আসেন।
না না, উঠতে হবে না, বসে থাকবে। আমি
না, এই পিছনে দিলাম আমাদের লোক সব।
তাই
আমাদের লোক, আমাদের লোক। আসেন। চাচা, তুমি চাচা।
আছে ওই সেই প্রতীক। আরে চরে। এই ভোট দেবো ভাই কিসে? ভোট দেবো মা কিসে? ভোট দেবো ভাই কিসে? ভোট দেবো মা কিসে? ভোট দেবো ভাই কিসে? ভোট দেবো মা কিসে? এই মাসুদ অরুণের সালাম দিন। মাসুদ অরুণের সালাম দিন।
মাসুদ অরুণের সালাম দিন। আরো জোরে। জোরসে বলো। জোর হলো না। মাসুদ অরুণের সালাম দিন। মাসুদ অরুণের সালাম দিন। বারাকপুরে ওই পাড়াতে এই পাড়াতে
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। সবাই ধানের শীষে ভোট দিবেন। চলেন চলেন, এই সাইড।
আসো এই ভাই, ভাই আসো আসো আসো।
ভালো আছেন সবাই? দোকানদার ভাই
তিন আট।
চলেন ধরে নিয়ে চলেন।
ভিডিও করছি।
জোর হলো না। আমাদের দুকু চাচা চিনতে পেরেছেন?
এই সেই প্রতীক আর এক জোরে। এই মাসুদ অরুণের কি কোনো প্রতীক আছে? এই সেই আর এক জোরে।
এই তৌফিক
এই মাসুদ অরুণের সালাম নিন। মাসুদ অরুণ।
আমাদের গেলে মসজিদটা পারই করবি, কেউ পড়তে পারে।
আচ্ছা ঠিক আছে। আমাদের অরিজিনাল লোক হাসিল ভাই, ধানের শীষের লোক।
ধানের শীষে ভোট চাই।
এই সেই প্রতীক আর এক জোরে। এই মাসুদ অরুণের কি কোনো প্রতীক আছে? এই সেই প্রতীক আর এক জোরে।
আপনার ছবিতে চুমু খেলো, আপনার ছবিতে চুমু খেলে এই সেই ব্যক্তি।
বড় দোকান করে ফেলেছো।
একটু এগিয়ে আয়, তোরা এগিয়ে আয় সামনে।
নাম কি? নাইম। নাইম। ভাই, এই যে আমি তো যে থানায় ফোন দিলেন না, যাবে না কি খাতির ওই রামপাকে।
এই সেই প্রতীক আরো জোরে। এই রাজাপুরে কি কোনো প্রতীক আছে? এই সেই প্রতীক আরো জোরে। সত্য বলো। আরো জোরে। কিসে? ভোট দেবো ভাই কিসে? ভোট দেবো মা কিসে?
ভাই এদিকে এসো, এই পাশে দিকে চলো। এইদিকে তাকান, এইদিকে।
হ্যাঁ, না, আপনাদের এখানেই তো আসলাম।
চাচা এগিয়ে আসেন। সবাই আসুন, রেজা একটু এসো।
এই চলে চলে সব চলে।